কাঁচরাপাড়া 16 নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত সতীশ নন্দী ও কুঞ্জ বসু রোড ক্রসিংয়ে অবস্থিত সৃজনীর তরফ থেকে অনুষ্ঠিত হল বড় ঠাকুরের বার্ষিক উৎসব। দেখুন এদিন উপস্থিত হয়ে কি প্রতিক্রিয়া দিলেন স্থানীয় কাউন্সিলর।
সৃজন একটি সামাজিক প্রতিষ্ঠান। বহু বছর ধরে এরা এই অঞ্চলে বিভিন্ন সমাজসেবার সঙ্গে যুক্ত হয় এবং প্রতি বছরই শনিদেবের পুজোটা হয়। বাৎসরিকভাবে একটা দিন নির্দিষ্ট করে, সেই দিন এই অঞ্চলের সমস্ত মানুষজন আসে, পুজো দেয় এবং খুব ভক্তি করে শ্রদ্ধা সহ এখানে পুজোটা হয়, এটা আমি দেখেছি আর কি। এবং সাধারণ মানুষ বিপুলভাবে এখানে সমবেত হয়। পরবর্তীকালে ভোগ প্রদান করা হয় এবং খুব সুষ্ঠুভাবে এই পুজো বিভিন্ন অনুষ্ঠান সম্পন্ন হয়। এবং এই অঞ্চলে এরা কয়েকজন যুবক মিলে যে প্রতিষ্ঠানটা গড়ে তুলেছে, এটা আমাদের কাছে খুব গর্বের এবং খুব আনন্দের।
এই অনুষ্ঠান নিয়ে সৃজনের মূল কর্তা সঞ্জয় সিং আমাদের কি জানালেন শোনাবো।
সৃজন দ্বারা আয়োজিত 43তম বার্ষিক উৎসব শ্রী শ্রী শনি ভগবানের প্রত্যেক শ্রাবণ মাসে আমরা আয়োজিত করি প্রত্যেক বছর। আজকেও আমরা আয়োজিত করেছি। আমাদের এখানে আজকে প্রায় 2000 মানুষ ভোগ খেয়েছেন। আমরা সুস্থভাবে ভালোভাবে সবাইকে নিয়ে এই প্রোগ্রামটা করি। আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের ওয়ার্ড কমিশনার লারি স্যারও আছেন, ও অনেক লোকই এখানে উপস্থিত আছেন। প্রত্যেক বছর আমরা ভাবি যে আরও ভালো করে করব, সুন্দরভাবে করব। এবছর আমরা এই প্রোগ্রামটা করেছি, দেখতেই পারছেন আপনারা, খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশে আমরা এই পুজোটা করেছি।
স্থানীয় সামাজিক সমস্ত কাজের সাথে যুক্ত থাকে সৃজনী এবং এই দিন প্রায় 2000-এরও বেশি মানুষকে ভোগ বিতরণ করা হলো সংস্থার তরফ থেকে। কাঁচরাপাড়া থেকে রাজীব গুপ্তা রিপোর্ট, 24 Ghonta Live.
20% discount on all medicine. Tele Medical, Mandal Bazar, Gandhi Road, Kanchrapara.
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।